23শে জানুয়ারি দিনটি বাঙালির কাছে অত্যন্ত আবেগের। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভেসে এসেছে জয় হিন্দ, বন্দে মাতরম ধ্বনি। তবে ব্যতিক্রমী ঘটনা উঠে এলো মালদার চাঁচলে। নেতাজির জন্মজয়ন্তীতে মূর্তিবিহীন চাঁচলের নেতাজি মোড়। এতে ক্ষুব্ধ হয়ে কালো ব্যাজ পরে পথে বসে বিজেপি। কাটমানি খেয়েছে তৃণমূল, দাবি বিক্ষোভকারী বিজেপি কর্মীদের।
আমাদের নেতাজির জন্মদিন ছিল 23শে জানুয়ারি, সবাই জানে, আমরা প্রত্যেকবারই পালন করে থাকি, এখানে মাল্যদান করে আসি। কিন্তু এবার আমরা দেখছি আর অন্যরকম, নেতাজির মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি না। এখানে নেতাজির মূর্তি নাকি সরিয়ে কি করবে না করবে সেটা জানি না, তবে মনে হচ্ছে এখানে কাটমানি খেয়েছে টিএমসি সরকার।
আমরা আশঙ্কা করছি না, দাবি নিয়ে বলছি, এই স্কিমের টাকা এখানকার স্থানীয় নেতারা চুরি করেছে এবং এই টাকা তারা লুটপাট করেছে।
জানা যায় ঘটনার সূত্রপাত 2023। নেতাজির আবক্ষ মূর্তি সরিয়ে পূর্ণাবয়ব মূর্তি বসানোর কথা থাকলেও তা কার্যত বিষ পাও জলে। আজও সেই জায়গা ফাঁকা। নেতাজির মূর্তিতে মাল্যদান না করতে পেরে ক্ষোভে ফেটে পড়েন নেতাজি প্রেমীরা। এই খবর সিএনএ সম্প্রচারিত হবার পরেই নেতাজির মূর্তিবিহীন বেদিতে ফুলের মালা দিয়ে সাজিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় চাঁচল গ্রাম পঞ্চায়েতের তরফে। তবে ক্ষোভ প্রকাশ করে ফুলের মালা ছিঁড়ে ফেলার অপরাধে নেতাজি প্রেমীকে আটক করে থানায় নিয়ে যায় চাঁচল থানার পুলিশ। গোটা ঘটনায় ফুঁসছে বিজেপি। 26শে জানুয়ারির মধ্যে নেতাজির মূর্তি বসানো না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
আমরা কালো ব্যাজ পরে বিক্ষোভ। যদি 26শে জানুয়ারির মধ্যে নেতাজির মূর্তি না বসে তাহলে এর থেকে বড় আন্দোলন আমরা করব।
আমরা 26শে জানুয়ারির মধ্যে আমরা চাইছি এই মূর্তি, আমাদের নেতাজি মূর্তি বসা হোক, আর না হলে আমরা বড়সড় আন্দোলনে সামিল হব।
এই ঘটনার পর রাজ্যের প্রশাসন, মালদা জেলা প্রশাসন কি ব্যবস্থা নেয়? আদৌ কি নেতাজি নিজের স্থানে ফিরবে, না এইভাবেই নেতাজিকে অবমাননা এবং নেতাজিকে অন্ধকারে রাখা হবে? মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.